সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বেশ কয়েকদিন ধরে সন্দ্বীপের আলোচিত ইস্যু, যেটি হচ্ছে রাতের বেলায় ঘরে ঢুকে স্প্রে করে ঘরের যারা আছে তাদেরকে অজ্ঞান করে বেশ কয়েকটি চুরি ঘটনা ঘটেছে। এর আগে সন্তোষপুরে ঘটেছে, গত রাতেই আমানউল্লাহ ইউনিয়নে আমানউল্লাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর মেম্বারের ঘরে দুর্ধর্ষ একটা চুরির ঘটনা ঘটেছে। তো এটি এই মুহূর্তে সন্দ্বীপের একেবারে আলোচিত ইস্যু। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমানউল্লাহ ইউনিয়ন ছাত্র শিবিরের পক্ষ থেকে এবং যুব বিভাগের পক্ষ থেকে তারা একটা মাইকিং করছেন এবং এখানে একটা হুন্ডা বহর আছে, তারা এলাকায় এলাকায় ঘুরে জনসাধারণকে সচেতন করছেন। তো আসলে এটি সন্দ্বীপের বর্তমান সময়ে বেশ কিছু একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, জনমনে বেশ আতঙ্ক বিরাজ করছে। তো আমরা একটু কথা বলবো এখানে যারা দায়িত্বশীল আছেন এই বহরে তাদের সাথে। তো আপনাদের উদ্যোগটা কি জন্য?
আসসালামু আলাইকুম। আমাদের উদ্যোগটা হচ্ছে বর্তমানে যে আলোচিত ইস্যু দেখতেছি, চুরি ডাকাতি যে প্রবল আকার ধারণ করছে, এর জন্য আমরা জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা ছাত্র শিবির এবং আমানউল্লাহ ইউনিয়ন যুব বিভাগ বাহির হয়েছি, যাতে সবাই সচেতন থাকে, সবাই ঐক্যবদ্ধ থাকে, যাতে যে কোনো ইস্যু মানে কিছু লক্ষ্য করলে যাতে প্রশাসনকে ওনারা জানায় এই বিষয়টা। এই জন্য আমরা বাহির হয়েছি সবাইকে সচেতনতার জন্য।
সচেতন জন্য বের হয়েছেন না? তো আসলে এখন এই যারা আছে বা বাসিন্দা আছে তাদেরকে কিভাবে সতর্ক হইতে হবে এটা থেকে রক্ষার জন্য?
সবাই ঐক্যবদ্ধ থাকবে এবং সবাই সচেতন থাকবে, যাতে কোনো বাহিরের বহিরাগত কেউ যাতে বাইরের এরিয়া অথবা তাদের পরিবেশে যাতে কেউ না আসতে পারে, কেউ আসলে যাতে জিজ্ঞাসাবাদ করে যে কেন, কোথায়, কেন আসলো, কি ইস্যু ইত্যাদি, এগুলো আর কি।
তাদেরকে যাই হোক, শুনলেন এখানে যারা দায়িত্বশীল আছেন তাদের পক্ষ থেকে এটা একটু বাদক না, বাদক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারা একটু দাঁড়ান।
সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, চুরি ডাকাতি প্রতিরোধে সবাই পাশে থাকুন। আজই সচেতন হন, অপরাধ মুক্ত সমাজ গড়ুন। আপনার এক মুহূর্তের সতর্কতা সমাজকে বাঁচাতে পারে অপরাধের প্রবল।
তো প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আমানউল্লাহ ইউনিয়ন ছাত্র শিবির এবং যুব বিভাগের পক্ষ থেকে একটা হুন্ডা র্যালি বের হয়েছে, মাইকিংও হচ্ছে। তো একটু আগে একজন ভাই সন্তোষপুর থেকে আমাকে এই ভয়েস মেসেজের মাধ্যমে জানালো যে সন্তোষপুর মোল্লা গ্রামে এখানে সন্দেহজনক তিনজনকে ধাওয়া দিয়েছিল জনতা, তবে তাদেরকে ধরতে পারেনি।
তো পরবর্তীতে আমি তার সাথে ফোনও কথা বলেছি, সে জানিয়েছেন যে যে লোকগুলো আছে তাদেরকে ধাওয়া দিয়েছিল জনতা, তো তাদেরকে ধরা সম্ভব হয়নি। তো আমি অনুরোধ করব সবাইকে, আপনারা সচেতন থাকবেন, যাতে করে বর্তমানে যে ভয়াবহ ঘটনাগুলো ঘটছে এটা থেকে মুক্তি পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।